এই সূরার মধ্যে পাঁচটি আয়াত আছে। 1 থেকে 3 নম্বর আয়াত পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব সম্পর্কে আলোচনা করা হয়েছে। 4 এবং 5 নম্বর আয়াতে আবু লাহাবের স্ত্রী সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সূরা নাজিলের প্রেক্ষাপট, আল্লাহ এই সূরা কেন নাজিল করলেন? সহিহ বুখারীর বর্ণনা 4770 নম্বর হাদিসে এই সূরা নাজিলের প্রেক্ষাপট আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরাতুশ শুআরা। এই সূরার 214 নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করলেন, সেই আয়াতের বিষয়বস্তু হলো ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। নবী, আপনি আপনার নিকটাত্মীয়কে সতর্ক করেন, ভয় দেখান। প্রকাশ্যে দাওয়াতের হুকুম আসলো। প্রকাশ্যে দাওয়াতের হুকুম নবীজিকে দেওয়ার পর সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন। ফাজাআলা ইউনাদি ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদি লিবুতুনি কুরাইশ। কুরাইশের বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকলেন, হে বনু ফিহর, হে বনু আদি, নাম ধরে তাদেরকে আহ্বান করলেন। ফাজাআ আবু লাহাবিন ওয়া কুরাইশ। আবু লাহাব আসলো, কুরাইশরাও আসলো। ফাজাআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া। যে ব্যক্তি আসতে পারে নাই সে আরেকজনকে পাঠিয়ে দিছে দেখার জন্য, দেখো তো মোহাম্মদ কি বলে, এটা দেখার জন্য আরেকজনকে পাঠিয়ে দিছে। পাহাড়ের উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিচে আইসা কুরাইশরা, আবু লাহাব সবাই উপস্থিত। পাহাড়ের উপর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার উদ্দেশ্যে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া। আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই একসাথে জবাব দিল, ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
সবাই বলল, অবশ্যই বিশ্বাস করব, কারণ আমরা যাচাই করে দেখেছি মোহাম্মদ তুমি সত্য ছাড়া কখনো মিথ্যা বলো না, তুমি সদা সর্বদা সত্য কথা বলো। এটা হলো বুখারীর 4770 নম্বর হাদিস। বুখারীর 4972 নম্বর হাদিসে আছে, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء فصعد إلى الجبل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতহা নামক এলাকায় গেলেন, পাহাড়ের উপর উঠলেন। উঠার পর নবীজি বললেন, ইয়া সাবাহা, কে কোথায় আছো, আসো, কথা আছে তোমাদের সাথে। ফাজতামাআত ইলাইহি কুরাইশ, কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে উপস্থিত হল। فقال رسول الله صلى الله عليه وسلم أرأيتم إن حدثتكم أن العدو مصبحكم أو ممسيكم أكنتم تصدقوني؟ قالوا بلى। নবীজি বললেন, আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু তোমাদের উপর সন্ধ্যায় অথবা সকালবেলা অতর্কিত হামলা চালাতে পারে, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা? সবাই জবাব দিল, অবশ্যই বিশ্বাস করব। নবীজি বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাইতেছি। আল্লাহকে আল্লাহ মানো, যদি না মানো তাহলে তোমাদের উপর কঠিন আযাব আসবে। এই কথা বলার পর আবু লাহাব বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাতানা, মুহাম্মদ তোমার পুরাটা দিন ধ্বংস হোক, তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করেছো? অভিশাপ দিল নবী। অভিশাপের জবাব আল্লাহ দিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। আল্লাহ তাআলা অভিশাপের জবাব দিয়ে দিলেন। এই হলো সূরা লাহাব নাজিলের প্রেক্ষাপট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটাত্মীয়দেরকে সতর্ক করতে লাগলেন। এই নিকটাত্মীয়দের মধ্যে একজন আবু লাহাব। সহিহ বুখারীর বর্ণনা 2753 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يا معشر قريش اشتروا أنفسكم فإني لا أغني عنكم من الله شيئا। হে কুরাইশ সম্প্রদায়, নিজেদেরকে আগুন থেকে বাঁচাও, আমি তোমাদেরকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না।
ইয়া বানি আব্দি মানাফ লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ। ও বনু আব্দি মানাফ, নিজেদেরকে আগুন থেকে বাঁচাও, আমি তোমাদেরকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, আমার চাচা, লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ। কিয়ামতের ময়দানে আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। ইয়া সফিয়া আম্মাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আমার ফুফু সফিয়া, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আগুন থেকে নিজেকে বাঁচান, কিয়ামতের ময়দানে আল্লাহর আযাবের মোকাবেলায় আমি আপনার কোনো উপকার করতে পারবো না। সর্বশেষ কলিজার টুকরা ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালিনি মা শি'তি মিন মালি। ফাতেমা, আমার কাছে দুনিয়াতে যা মন চায় তুমি চেয়ে নিতে পারো। আল্লাহ তাআলা আমাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে যত পরিমাণ তোমার মন চায় তুমি চাও নিয়ে নাও। আনকিজি নাফসাকি মিনান নার, নিজেকে আগুন থেকে বাঁচাও। লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, কিয়ামতের ময়দানে আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমার কোনো উপকার করতে পারবো না। নিকট আত্মীয়দেরকে জানায় দিছে। এই নিকট আত্মীয়দের একজন হলো আবু লাহাব। তারেও সতর্ক করছে, সে উল্টা বদদোয়া করছে, তুমি ধ্বংস হও নাউজুবিল্লাহ, তোমার দিনটা ধ্বংস হোক নাউজুবিল্লাহ। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক নাউজুবিল্লাহ। এই হলো এই সূরা নাজিলের প্রেক্ষাপট, শানে নুজুল। কেন এই সূরা আল্লাহ নাজিল করলেন? সূরাটার নাম সূরাতুল লাহাব। এই সূরার মধ্যে লাহাব শব্দটা দুইবার আছে। শুরুতে আছে দেখবেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, একটু পরে আছে সায়াসলা নারান যাতা লাহাব। এই দিকে লক্ষ্য করে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল লাহাব। এই সূরাতে একটা শব্দ আছে, শেষে দেখবেন ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মাসাদ শব্দের প্রতি লক্ষ্য রেখে এই সূরার নাম সূরাতুল মাসাদ বলা হয়। এবার সূরার আলোচনায় আমরা ঢুকি, খুব মন দিয়ে শোনেন।